আমরা এর আগে কথা বলছিলাম ইনফিনিটিভস নিয়ে, ইনফিনিটিভস কিভাবে তৈরি হয়, ইনফিনিটিভসের বিভিন্ন প্রকারভেদ, স্প্লিট infinitive, প্রোগ্রেসিভ infinitive, সেই সাথে perfect infinitive, আর কোথায় কোথায় ইনফিনিটিভস বসে কিন্তু তার আগে টু বসে না, যেমন মেক, লেট, have, এগুলোর পরে ইনফিনিটিভস বসে কিন্তু টু ছাড়াই infinitive বসে, যেমন I let her go to Dhaka, আমি তাকে ঢাকায় যেতে দিলাম, এরকম। আর এখন আমরা আলোচনা করব perfect infinitive কি, অর্থাৎ টু have এর পরে পাস্ট পার্টিসিপল বসে, সেটাকে perfect infinitive বসে। পারফেক্ট ইনফিনিটিভের ব্যবহারটা শিখব। সেই সাথে আমরা শিখব infinitive clause, অর্থাৎ মূল ভার্বের আগে টু থাকবে, সেটা একটা বাক্য হবে, বাক্য হয়ে সেটা সাবজেক্ট আকার, অবজেক্ট আকারে বা কমপ্লিমেন্ট আকারে বসবে, সেটা শিখব। সেই সাথে নাউন প্রোনাউনের পূর্বে ফর যুক্ত হয়ে infinitive clause বসে বা infinitive বাক্য বসে, সেটা আবার infinitive বাক্য দ্বারা উদ্দেশ্য বোঝায়, সেই জিনিসটা দেখব। আর আরও স্পেশাল কিছু infinitive শব্দ শেখার চেষ্টা করব। সেই সাথে নির্দিষ্ট কিছু ভার্ব আছে যেগুলোর পরে সবসময় ইনফিনিটিভস দিতে হয়, আবার কোনো কোনো ভার্ব আছে যার পরে অবজেক্ট দিয়ে ইনফিনিটিভস দিতে হয়। তো এই ব্যাপারগুলো নিয়েই আলোচনা করব, প্রায় ঘন্টাখানেক আমরা আলোচনা করার চেষ্টা করব। তারপরে আমরা আলোচনাটা আমাদের শেষ করব আর কি। তো আশা রাখি সবাই ধৈর্য সহকারে শুনবেন। প্রথম কাজ হলো আমরা আলোচনা করব যে perfect infinitive কি। perfect infinitive আমরা জানি infinitive মানে হলো টু, মূল ভার্বের পূর্বে, মূল ভার্বের বেস ফর্মের পূর্বে টু দিলে সেটাকে আমরা infinitive বলি। কিন্তু perfect infinitive হলো যে প্রথমে to have বসবে, টু যোগ হ্যাভ, তারপরে যে মূল ভার্বটা দেবো সেটার সাথে হবে পাস্ট পার্টিসিপল হবে, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, এটাকে বলা হয় perfect infinitive. যেমন perfect infinitive, পারফেক্ট টেন্স বলতে যেটা বুঝি আমরা, যে কি বলে have has plus মূল ভার্বের পাস্ট পার্টিসিপল বা হ্যাড এর পরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল। তো সেরকম পারফেক্ট টেন্স বা পাস্ট টেন্সের মতো পারফেক্ট ইনফিনিটিভও আমরা ব্যবহার করতে পারি। এক্সাম্পলে গেলে জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে। আর এগুলোর বাংলা হবে যে কাজটা শেষ হয়ে গেছে। I am glad to left school. I am glad, আমি আনন্দিত, to have left school, অর্থাৎ আমি স্কুল ছেড়েছি, এই জন্য আমি আনন্দিত বা মনটা খুব ভালো। এর বাংলা হবে I am, আরেকটা বাক্য হবে I am glad that I have left my school. আচ্ছা, আমাদের সঙ্গে দুইজন যুক্ত হয়েছে, একজন হলো কি নাম, ভালোবাসার রাজপুত্র 22115 বলছে যে আমাকে বন্ধু করে নাও। আচ্ছা, বন্ধু করে নেওয়া হয়ে গেল ভালোবাসার রাজপুত্রকে। রাজপুত্র, তাহলে রাজার নাম কি সেটা একটা জানা খুব জরুরি। আর লাইক এ বলছে কি খবর? খবর খুবই ভালো। খবর হলো যে এপ্রিল মাসে কোনো নির্বাচন হবে না, এটা একটা খুব দারুণ খবর। কারণ এপ্রিল মাসে যে পহেলা বৈশাখ চলে গেল, ঝড় বৃষ্টি আছে। এপ্রিল মাসে কালবৈশাখী ঝড় হবে। এপ্রিল মাসে 1970 সালের এই এপ্রিল মাসে ভোলায় বন্যা এবং জলোচ্ছ্বাসে লক্ষ লক্ষ মানুষ নিহত হয়েছে, জলে ভেসে গেছে, সেটা একটা খবর। এই 1991 সালের এই এপ্রিল মাসে বাংলাদেশের উপর দিয়ে যে ঝড় বয়ে গেছে, সেই ঝড়ে প্রচুর মানুষ আহত এবং নিহত হয়েছে। বাংলাদেশের অনেক গাছগাছালি একদম সমূলে উল্টে গেছে। এগুলো নানান খবর আছে। তো সেই খবরগুলো আমাদের কাছে মুখ্য নয়। আমাদের যেহেতু চ্যানেলটাই হলো Language Clinic, একই সাথে ল্যাঙ্গুয়েজ ভাষা নিয়ে কাজ করা হয়, একই সাথে ক্লিনিক, ক্লিনিকে কি করা হয়, অসুস্থ লোকের চিকিৎসা করা হয়। তো এখানে ইংরেজি ভাষা, বাংলা ভাষা নিয়ে নানাবিধ চিকিৎসা চলে। তো এগুলোই হলো খবর। আশা রাখি লাইক এ সাথে আছেন এবং ভালোবাসার রাজপুত্র বলছে আমাকে বন্ধু করে নাও, আমরা বন্ধু করে নিলাম ভালোবাসার রাজপুত্রকে। তো আমরা শিখছি ইনফিনিটিভসের বিভিন্ন ব্যবহার। এখন আমরা শিখব perfect infinitive কি। যে আমি স্কুল ছেড়েছি, এতে আমার মনটা খুব ভালো। I am glad to have left school, এটা হলো infinite perfect in to have left, এটা হলো পারফেক্ট ইনফিনিটিভের ব্যবহার। আর এটা একটা সিম্পল বাক্য, এটার কমপ্লেক্স বাক্য হবে I am glad that I have left school, আমি আনন্দিত যে আমি আমার স্কুল ছেড়ে চলে এসেছি। দুই নম্বর এক্সাম্পল হলো she was sorry to have missed Belal, অর্থাৎ সে বেলালকে মিস করেছে, এই জন্য তার মনটা খুব খারাপ। She was sorry to have missed Belal, সে বেলালকে মিস করেছে। এটার সিম্পল বাক্য, এটার কমপ্লেক্স হবে she was sorry that she had missed Belal, তার মন খুব খারাপ হয়ে গেছিল যে সে বেলালকে খুব মিস করেছিল। We hope to have finished the job by next Sunday, আজকে হলো বুধবার, আগামী রবিবারের মধ্যে আমরা আশা করি কাজটা শেষ করে ফেলবো। We hope to have finished the job, to have finished, এটা হলো পারফেক্ট ইনফিনিটিভের এক্সাম্পল। বাই নেক্সট সানডে, আগামী রবিবারের মধ্যে আমরা আমাদের কাজটা শেষ করব আশা রাখছি, শেষ করে ফেলবো। অর্থাৎ এটার কমপ্লেক্স সেন্টেন্স হবে we hope that we will have, future perfect tense মিনিংটা আসবে, we hope that we will have finished the job by next Sunday. তারপরে হলো you seem to have annoyed Adnan yesterday. মনে হয় তুমি গতকালকে আদনানকে অ্যানয় করেছো, বিরক্ত করেছো। You seem to have annoyed Adnan yesterday. মনে হয় তুমি আদনানকে গতকাল বিরক্ত করেছো। এটা হলো টু have annoyed, এটা হলো পারফেক্ট ইনফিনিটিভের এক্সাম্পল। তো এটা একটা সিম্পল বাক্য, এর কমপ্লেক্স বাক্য হবে it seems that you annoyed Adnan yesterday. It seems that, মনে হচ্ছে যে, you annoyed Adnan yesterday, তুমি আদনানকে গতকালকে বিরক্ত করেছো। এই হলো পারফেক্ট ইনফিনিটিভের এক্সাম্পল। আচ্ছা, যে আমি আমার লাইভটা শেষ করেছি এই জন্য আমার মন খুব ভালো। I am very glad to have finished the live. এটা। আচ্ছা, এখন আজান হচ্ছে, আজানের জন্য একটু 5 মিনিটের বিরতিতে আমরা চলে যাব আর কি। এটা আশা রাখি সবাই ভালো থাকবেন। তো আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজানটা শেষ হয়ে গেছে। আমরা আলোচনা করছি perfect infinitive কি সেই বিষয়টা নিয়ে, পারফেক্ট ইনফিনিটিভটা নিয়ে আমরা আলোচনা করছিলাম। আচ্ছা, তো এটা হয়ে গেল যে মনে হয় তুমি গতকালকে আদনানকে ডিস্টার্ব করেছো। You seem to have annoyed Adnan yesterday. মনে হয় গতকাল তুমি আদনানকে ডিস্টার্ব করেছো। আর কমপ্লেক্স সেন্টেন্সটা হবে যে you It seems that you annoyed বা you disturbed Adnan yesterday, মনে হয় তুমি গতকালকে আদনানকে ডিস্টার্ব করেছো, এই ব্যাপারটা। এবার আসি perfect infinitive আমরা ইউজ করব আনরিয়াল পাস্ট, অর্থাৎ ওই যে ইফের যে একটা 3 নম্বর কন্ডিশনের বাক্য আছে, ইফের পরে পারফেক্ট টেন্স বসে, সেই সাথে কি বলে ইফের পরে পাস্ট পারফেক্ট টেন্স বসে, তারপরে ইয়াটাতে would have, could have plus past participle বসে, সেই এক্সাম্পলটা আমরা করার চেষ্টা করছি আর কি। তো যেমন কিছু কিছু ভার্ব আছে, যেমন মিন মানে বলতে বুঝাই, কি বোঝাতে চাচ্ছি, তারপরে বি মানে be verb, am is are was were, তারপরে উড লাইক মানে চাওয়া। এই ভার্বগুলোর পরে আমরা perfect infinitive ইউজ করতে পারি, যেটা হবে আনরিয়াল পাস্ট, অর্থাৎ অতীতে এটা হয়নি, এইটা অর্থে আমরা ইউজ করি। আর বাস্তবে যেটা ঘটেছিল তার বিপরীতটা বোঝাতে আমরা এই কাজটা আমরা করে থাকি। তো আশা রাখি আপনারা ধৈর্য সহকারে শুনবেন। I meant to have telephoned but I forgot, অর্থাৎ আমি তোমাকে টেলিফোন করতে চেয়েছিলাম, সত্যি সত্যি চেয়েছিলাম, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম। I meant to have telephoned but I forgot, অর্থাৎ এই যে আমি যে স্পিকার, সে সত্যি বাস্তবে তাকে টেলিফোন আমি তাকে করিনি, এই ব্যাপারটা, এটাকে বলা হয় I meant to have telephoned but I forgot. আচ্ছা, তারপরে হলো he was to have been the new ambassador but he fell ill. He was to have been the new ambassador but he fell ill. কি বলবো ওটাকে, শেষ তার নতুন অ্যাম্বাসাডার হওয়ার কথা ছিল, কিন্তু সে অসুস্থ হয়ে গিয়েছিল, তাই সে হয়নি, বাস্তবে হয়নি। I wish I had better there, I had been there, I wish I had been there, যে যদি আমি সেখানে যেতে পারতাম। I would like to have seen Hasan's face when Hasnat walked in. I would like to have seen, আমি দেখতে চেয়েছিলাম, আমি দেখতে চাই হলে I would like to see, আর আমি দেখতে চেয়েছিলাম I would like to have seen Hasan's face, আমি হাসানের মুখ দেখতে চেয়েছিলাম। When Hasnat walked in, যখন হাসনাত হেঁটে হেঁটে আসলো আমি তখন সেটা দেখতে চেয়েছিলাম আর কি, এই ব্যাপারটা। আচ্ছা, তো উড লাইক, তারপরে উড প্রিফার অথবা ওয়ান অথবা টু আদার ভার্ব, যেগুলো ডাবল পারফেক্ট ইনফিনিটিভসও মাঝে মাঝে ইনফর্মাল ইংলিশে ব্যবহার করা যায়, তবে এটাকে এক্সট্রা perfect infinitive, এটা কোনো মিনিং চেঞ্জ করে না, মাঝে মাঝে আমরা ব্যবহার করতে পারি। যেমন I would have liked to have seen Hasan's face, মানে আমি হাসানের মুখটা দেখতে চেয়েছিলাম। I would have liked to see Hasan's face দিলেই হতো, I would like to have seen Hasan's face দিলেই হতো, এটা না দিয়ে দেওয়া হচ্ছে I would like to have seen Hasan's face, আমি হাসানের মুখ দেখতে চেয়েছিলাম, এই ব্যাপারগুলো আর কি। আচ্ছা, তো এবার আসি কিছু মডাল ভার্ব আছে, যেমন কুড, অতীতকালে বোঝাতে কুড বসে, তারপরে কি বলবো could, মাইট, মানে অতীতকালে পারতাম বোঝাতে, তারপরে শুড বসে, উড বসে এবং নিড not. এই ভার্বগুলোর পরেও আমরা perfect infinitive ব্যবহার করতে পারি, যেটা দ্বারা আনরিয়াল পাস্ট বোঝাবে। আনরিয়াল পাস্ট বলতে যেখানে আমাদের অতীতটা ক্লিয়ার না, অতীতটা কাজটা হয়েছিল এমন বোঝা যাবে না, সেটাকে আমরা আনরিয়াল পাস্ট বলি। এই হলো ব্যাপার। তো আশা রাখি আপনারা সবাই আমাদের সাথেই আছেন। আমরা আলোচনা করছি পারফেক্ট ইনফিনিটিভসের মধ্যে perfect infinitive কিভাবে বসে সেই বিষয়টা আর কি। আচ্ছা, এবার আমরা আসি did you see him fall, তুমি কি তাকে একদম পড়ে যেতে দেখেছো? Did you see him fall, তুমি কি তাকে পড়ে যেতে দেখেছো? He could have killed himself, সে তো মরে যেতে পারতো। He could have killed himself. Lucky Akter বলেছে ইহুদিদের ফেসবুক এবং ইউটিউব কখন বয়কট হবে? ইহুদিদের ফেসবুক এবং ইউটিউব বয়কট হবে না। লাকি আক্তার একটা দারুণ কমেন্ট করেছে যে ইহুদিদের ফেসবুক এবং ইহুদির ওই যে মার্ক জুকারবার্গ অথবা মার্ক জাকারবার্গ, ওকে ধরে নিয়ে এসে বাংলাদেশে নিয়ে আসবো আমরা, নিয়ে এসে ওকে আমরা কি করব ভুলে গেলাম, নিয়ে এসে ওকে একটু বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হবে, দিয়ে ওকে আমরা বাংলাদেশের লোক হিসেবে রাখবো, তখন আর ফেসবুক চালাতে কোনো সমস্যা হবে না। আর ইউটিউবের খবর আপনি বলছেন, ইউটিউব আপনি জানেন যে ইউটিউবটা ব্যবহার করা যাবে, কারণ ইউটিউবের অন্যতম যে ফাউন্ডার এবং সিইও প্রতিষ্ঠাতা জাওয়েদ করিম, সে কিন্তু বাংলাদেশি বংশোদ্ভূত, অর্থাৎ তার বাবা মারা সবাই মুসলমান ছিল, অতএব ইউটিউবটা ব্যবহার করা যাবে, এটাতে কোনো সন্দেহ নেই। লাকি আক্তার, আপনার কমেন্টটা যদি, উত্তরটা যদি পছন্দ হয় কমেন্ট করে জানাবেন, পছন্দ না হলেও একটু কমেন্ট করে জানাবেন আর কি। হ্যাঁ, যে ফেসবুক যদি ব্যবহার করা না যায় সমস্যা নাই, বাট ইউটিউবটা ব্যবহার করা যাবে, because ইউটিউবের অন্যতম চাঁদ হালি অমুক তমুকের সাথে বাংলাদেশি বংশোদ্ভূত, যার বাবা মা বাংলাদেশি ছিল, সে কিন্তু এই ইউটিউব তৈরি করতে সহায়তা করেছে। ওই অর্থে ইউটিউব আমরা ব্যবহার করতে পারবো। আশা রাখি আপনি আমাদের ব্যাপারটা বুঝতে পেরেছেন। কমেন্টটা পছন্দ হলে একটু প্লিজ কষ্ট করে জানাবেন। আচ্ছা, আমরা আলোচনা করছিলাম perfect infinitive, অর্থাৎ he could have killed himself. ইউটিউবের মালিক একজন ইহুদি, এটা নিয়ে চ্যালেঞ্জ করবেন? ইউটিউবের মালিক ইহুদি, এই কথাটা সত্য, চ্যালেঞ্জ করছি এমন নয়, চ্যালেঞ্জ ধরেন আপনার অ্যাকসেপ্ট করা হইলো, কিন্তু কি বলে, কিন্তু ইউটিউবের যে অন্যতম প্রতিষ্ঠাতা তার নাম হলো জাওয়েদ করিম, তিনি বাংলাদেশি বংশোদ্ভূত, তার বাবা মা মুসলমান ছিল, সেই অর্থে আমরা ইউটিউবে আমাদের অংশীদারিত্ব আছে। জাওয়েদ করিম যদি ইউটিউবের শেয়ার বিক্রিও করে দেয়, বাট যেহেতু শুরুতে 2004 সালের দিকে ইউটিউব সে তৈরি করেছে, অতএব এটা মুসলমানদের অধিকার আছে, এই বিষয়ে কোনো সমস্যা এবং সন্দেহ নেই। আর আমরা তো মার্ক জাকারবার্গকে নিয়ে আসবো বাংলাদেশে, বাংলাদেশে নিয়ে এসে যদি তাকে রাখি তাহলে কি কোনো সমস্যা হবে? লাকি আক্তার ইউটিউবের মালিক একজন ইহুদি, এটা নিয়ে চ্যালেঞ্জ করবেন? তো লাকি আক্তার যদি আপনার কমেন্টটা অপছন্দ হয় তবুও একটা কমেন্ট করবেন, আর পছন্দ হলেও একটা কমেন্ট করবেন। আর ভিডিওটা কেমন দেখা যাচ্ছে, সাউন্ড ক্লিয়ার কিনা সেই বিষয়টি দেখবেন। আর আরেকটা কথা বলি, ইহুদিরাও কিন্তু টুপি পরে। হ্যাঁ, আপনি যে আমাকে বললেন এই কথাগুলো, আপনি কি জানেন যে ইহুদিরাও টুপি পরে? এরকম মাথায় তারা টুপি পরে ওদের। তো যাই হোক, এবার আসি, you should have written I was getting worried. আমি দুশ্চিন্তায় পড়ে যাচ্ছিলাম, তোমার উচিত ছিল লেখা। You should have written, তোমার উচিত ছিল লেখা অতীতকালে, আনরিয়াল পাস্ট, বাস্তবে তুমি লেখনি। I was getting worried, অর্থাৎ আমি আরো টেনশনে পড়ে যাচ্ছিলাম কারণ তুমি লেখো, তোমার লেখা উচিত ছিল। I would have gone to university, ওই যে ইফ এর কথা বললাম, if my parents had had more money, যদি আমার বাবা মায়ের আরো আরো বেশি অনেক টাকা থাকতো তাহলে আমি ইউনিভার্সিটিতে যেতাম। আচ্ছা, তার মানে কি এই আমি ইউনিভার্সিটিতে যাইনি কারণ আমার বাবা মায়ের যথেষ্ট টাকা ছিল না। এবার আসি, she need not have sent me flowers.
সে নামে কে একজন, সে আমাকে ফুল পাঠিয়েছিল। তো আমি বললাম তার তো ফুল পাঠানোর দরকার ছিল না। She need not have sent me flowers, তার ফুল পাঠানোর দরকার ছিল না। তো এই যে মডাল ভার্বের সাথে perfect infinitive বসে, এটা যে সবসময় যে আনরিয়াল পাস্ট অর্থাৎ অতীতে ঘটনাটা ঘটেনি এমনটা নয়। এটা অনেক সময় কিছু ক্ষেত্রে যে কোনো কিছু হয়েছে এবং আমরা এটা কনফিডেন্ট আছি, এই জিনিসগুলো বোঝাতেও কিন্তু আমরা এটা ব্যবহার করি। যেমন she could have arrived by now, অর্থাৎ এই সময়ের আগেই সে আসতে পারত। She could have arrived by now, এই সময়ের আগে সে আসতে পারত। She should have arrived by now, এই সময়ের আগে তার আসা উচিত ছিল। She must have arrived by now, এই সময়ের আগে সে অবশ্যই এসেছে। She may have arrived by now, সে এই সময়ের আগে আসতে পারে। She ought to have arrived by now, তার এই সময়ের আগে আসা উচিত ছিল। তো এইভাবেও আমরা ব্যবহার করি। তার মানে মডাল ভার্বের পরে শুধু আনরিয়াল পাস্ট, যে অতীতে ঘটনাটা ঘটেনি এমন নয় যে আমরা মোটামুটি নিশ্চিত বা কিছুটা নিশ্চিত, সেই ক্ষেত্রে এটা ইউজ করা যেতে পারে। আশা রাখি আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং লাকি আক্তার যদি আমাদের সঙ্গে থাকেন, আশা রাখি এটা শুনবেন।
কালকে কত না পরশু দিন।
তাহলে লাইভটা আমরা এখনই শেষ করলাম।
হ্যাঁ, নেক্সট
আবার একটু পরে আমরা আসবো, infinitive দেখবো যে infinitive ক্লোজ অর্থাৎ infinitive বাক্য কখনো সাবজেক্ট আকারে বসে, কখনো অবজেক্ট আকারে বসে, কখনো কি বলে কোনো বাক্যের কমপ্লিমেন্ট আকারে বসে, এই বিষয়গুলো আর কি।
আমার আজকে হচ্ছে বুধবার, বৃহস্পতি, শুক্র, মাঝখানে তো হ্যাঁ দুদিন গ্যাপ।
তো আশা রাখি আপনারা সাথেই থাকবেন। একটু পরে আমরা আবার লাইভে আসছি। সবাইকে ধন্যবাদ। লাইকে লাকি আক্তার যারা এতক্ষণ
সায়েন্স না আর্টস?
আর্টসের
ধরে কমেন্ট করলেন, আপনাদের সবাইকে ভালোবাসার মানুষ, আপনাদের সবাইকে ধন্যবাদ।
কোন বিদ্যালয়? মাহিগঞ্জ।
একটু পরে আমরা আবার লাইভে আসব।
মাহিগঞ্জ গার্লসের।
আপনাদের সেন্টার।
লায়ন্সে।
মধুপুর লায়ন্সে।
আমি পরীক্ষা দিছিলাম তো।
আর আমি তো আপনার।